হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি 2025-এর আমার প্রথম biyebarir bhuribhoj নিয়ে। তবে ভুরিভোজের আগে দেখিয়ে দিই ডেকোরেশনটা। ডেকোরেশন কিন্তু দারুণ হয়েছে। বাঙালি রাজবাড়ি স্টাইলে সম্পূর্ণ ডেকোরেশনটা তৈরি করেছেন ওনারা। এক পাশে বিয়ের মণ্ডপ তৈরি হয়েছে আর আরেক পাশে রয়েছে খাবার দাবার স্টল। ভেতরে কিন্তু হল ঘর রয়েছে, যেখানে কিন্তু বেশ সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, বাট আমরা সেদিকে যাইনি। মেন কিন্তু আমরা কনসেন্ট্রেট করেছি এই জায়গাগুলোতেই। ঢোকার পরেই কিন্তু বউকে অভিনন্দন জানিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টারের ভিডিও কিন্তু তোলা হয়নি, কারণ ভীষণ ভিড় ছিল। স্টার্টার খেতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর এখানটায় দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো স্যালাড কাউন্টার। ও তবে স্টার্টারে কী কী ছিল সেটা বলে দিই। কফি তো ছিলই, সাথে ছিল fuchka, corn cheese ball, prawn golden fry, tandoori chicken kebab, এইসব ছিল স্টার্টার আইটেমে। সঙ্গে ছিল মকটেল কাউন্টারও। আর এরপর আমরা চলে এসেছিলাম মেন কোর্সে। মেন কোর্সে ছিল butter naan, keema chana, fish diamond fry, peas rice. এই পিস রাইসটা করলে কিন্তু যে কোনো অনুষ্ঠানে আমার খুব ভালো লাগে, কারণ পোলাও আমার খুব একটা পছন্দের নয়। সাথে ছিল গ্রিন চিকেন, মাটন কষা, আর ছিল আমের চাটনি, পাঁপড়, সাথে ছিল মিষ্টি মালাই চমচম, আর ছিল মাখা সন্দেশ। আর আরেকটা আমার খুব পছন্দের একটা জিনিস ছিল, সেটা হলো ice cream with gulab jamun. Mini গোলাপ জামুনগুলো দিয়ে কিন্তু আইসক্রিমগুলো সার্ভ হচ্ছিলো। এটা আমার কাছে নতুনত্বও বটে এবং বেশ ভালো লেগেছে। এছাড়াও ভেজ কাউন্টারে কিন্তু ছিল বেবি নানের সাথে গ্রিন পনির, মিক্স ভেজ, চানা মশলা। আর স্যালাড কাউন্টারটা কত সুন্দর করে ডেকোরেট করেছে দেখুন, দারুণ লেগেছিলো কিন্তু। তবে এত কিছুর মধ্যে থেকে আমার পছন্দের জিনিসটুকুনি আমি শুধু নিয়েছিলাম, শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যেটা আমার স্যালাড হিসেবে বেশি পছন্দ। কাউন্টারটা বেশ সুন্দর, অনেকে অনেকের পছন্দ মতো জিনিস নিয়ে নিচ্ছেন এখান থেকে। সঙ্গে রায়তা টায়তাও ছিল, কিন্তু যেহেতু বিরিয়ানি হয়নি তাই রায়তার দিকে আমি আর যাইনি। আর কিন্তু পান স্টলে ছিল।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে রিসেপশনের bhuribhoj নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।